বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা, বাংলাদেশের মার্কা মার্কা রিকশা। সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, পূর্বে যারা সৎ ছিল দেশ ছাড়েনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। স্বাধীনতার আগ পরেই যেই দলে দুর্নীতি নেই, চোখ বুজে ভরসা করা যায় বিকেএমের রিকশাতে। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা। লিডার মুদের মামুনুল হক, হক পথে যিনি চলেন, বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন। এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে, সন্ত্রাসী চাঁদাবাজিরা তাকে দেখে ভয় পাবে। রিকশা এমন মার্কারে ভাই, গরিব কি ধনী সবার, বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে আসবে এবার। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা, বাংলাদেশের মার্কা মার্কা রিকশা, সব মানুষের মার্কা মার্কা রিকশা, স্বাধীনতার মার্কা, স্বাধীনতার মার্কা,
রিকশা মার্কা, মার্কা রিকশা মার্কা,
সব মানুষের মার্কা,
মার্কা রিকশা মার্কা,
সব মানুষের মার্কা,
মার্কা রিকশা মার্কা।
জয় হবে রিকশা প্রতীকের, ভয় ছাড়া রিকশা প্রতীক, দলটা যে শাইখুল হাদিসের, মন থেকে রিকশা প্রতীক, ভোট হবে রিকশা প্রতীকেই, হ্যাঁ ভোটে রিকশা প্রতীক, সৎ পথে রিকশা প্রতীকেই, সব মতে রিকশা প্রতীক। রিকশা যে ভাই সততার, রিকশা যে মানবতার, রিকশা গ্রামের শহরের, রিকশা মামুনুল হকের। সবাই গাইবো, বাংলাদেশের মার্কা মার্কা রিকশা, স্বাধীনতার মার্কা,
মার্কা রিকশা মার্কা,
সব মানুষের মার্কা,
মার্কা রিকশা মার্কা,
তরুণ যুবার মার্কা,
মার্কা রিকশা মার্কা, মার্কা রিকশা মার্কা,
বাংলাদেশের মার্কা, মোহাম্মদপুরের মার্কা, সাধারণ মানুষের মার্কা,
মার্কা রিকশা মার্কা, মার্কা রিকশা মার্কা,
তরুণ যুবার মার্কা,
মার্কা রিকশা মার্কা,
সব মানুষের মার্কা,
মার্কা রিকশা মার্কা।
মার্কা রিকশা মার্কা।